এইগুলোই আছে। তা কি বেশি বাবা, কত করে বেচবি? সাতশো আটশো করে তো বেচে।
কেজি? হ্যাঁ, আপনার কয়?
হুম।
এগুলা বাছত করা লাগবে, চালা লাগবে।
এগুলার বুড়ি খুঁজে বাইর করছে, এটা ভালো।
এগুলা না, এটা শোষা তুল।
সকালে আসি আসি মাছ ডলছি, ধুছি, আবার এখন লেড়ে দিতেছি, মাছ ছড়া দিতেছি। এইভাবে আমরা কাজ করি বাবা। পানি পানি টানা লাগে, পানি টেনে টেনে মাছে দেওয়া লাগে, আবার ওই লগা লেড়ে দেওয়া লাগে, বুঝছেন? আমাদের বেতন আড়াইশো টাকা দিন মজুরি, দিন মজুরি আড়াইশো টাকা।
কখন তো কখন
সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটা করে দেয়।
এই টাকাটা কি চলে আপনাদের?
চলবে চায় না বাবা,
বলেন না যে আমাদের এটা অল্প টাকা দেয়।
কই তো দেয় না।
আর মাছ বিক্রি করে কত করে করছে?
এবার মোটামুটি মাছের দাম যে রেটে কেনা যাইতেছে, আপাতত বাজার বরাবর কেনা যাচ্ছে, মোটামুটি ভালোই হইতেছে।
কাঁচা মাছ কি কিনে
কাঁচা মাছ ধরেন যে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, একশো টাকা, একশো আশি টাকা কেজি কেনা লাগতেছে।
কেজি? সেই মাছ
মোটামুটি বাজার হিসাবে মোটামুটি কেনা যাচ্ছে।
সেই মাছ কিভাবে কি করেন, শুটকি করেন?
এই মাছটা ধরেন যে শুকা লায়া লবণ দেওয়া লাগে, লবণ দেওয়ার পর পানি দিয়ে ধুইয়া তারপর গা বিক্রি করা হয়, শুকালায়া বিক্রি করা হয়।
তাতে কয় কেজিতে আপনার এক কেজি শুটকি হয়?
তাতে তিন কেজি ছেলা মাছ তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি লাগে। আর যদি চোষা রাখা যায় তাহলে তিন কেজিতে আসা যায়, এক কেজি শুটকি হয়।
এক কেজি শুটকি হয়। এই মাছ কি দরে বিক্রি করেন আপনারা?
কি বলেন?
কি দরে বিক্রি করেন পাইকারি?
এই মাছটা ছেলা মাছটা ধরেন যে বিক্রি হইতেছে, ছোট ছেলাটাও বেচা হইতেছে দেড়শো টাকা, আর বড় ছেলাটা বেচা হইতেছে একশো ষাট, সত্তর, আশি এরকম।
তাতে সব মিলে অন্য অন্য বছর তুলনায় এবার ব্যবসার কি অবস্থা?
ব্যবসার অবস্থা এখন মোটামুটি করা যাচ্ছে, এইটুকুই বলা যায় যে মোটামুটি এখনো রেটে মিলতাল আছে।
আর এবার কি দেশে অন্য অন্য বছর তো দেশের বাইরে গেছে, এবার কি অবস্থা?
এবার দেশে এখনো তো বাইরের খবর তো নেওয়া হয় নাই, খবর হয় এখনো এক মাস বাদে। তবে দেশের অবস্থা ভালো হলেই তাহলে বাইরে যাওয়ার সম্ভাবনা আছে।
তো কোন কোন দেশে এমনি চাহিদা আছে?
এই আপনার চাহিদা হলো গা বার্মাতে আর হলো গা মা ইন্ডিয়াতে। ইন্ডিয়ায় আপনার হলো গা অন্য অন্য জায়গায় যায় কিন্তু কম।
অল্প মাত্রা যায়।
আপ- আপনার নামটা কি হয়ে যান?
Mohammad Rafiqul Islam, zero one seven nine four double eight zero nine nine three.
একটু মোবাইল নাম্বারটা বলেন তো।